তোমাদের কাছে তো একসময় সুস্পষ্ট নিদর্শন সহকারে মুসাও নবী হয়ে এসেছিল, অতঃপর তার সামান্য কয়দিনের অনুপস্থিতির পরই তোমরা একটি বাছুরকে মাবুদ হিসেবে গ্রহণ করে নিলে। কত বড় অত্যাচারী ছিলে তোমরা। আরও স্মরণ করো, যখন আমি তোমাদের কাছ থেকে একটি ওয়াদা আদায় করেছিলাম, তোমাদের মাথার উপর তুর পাহাড় তুলে ধরে আমি বলেছিলাম, যা কিছু বিধিবিধান আমি তোমাদের দিয়েছি তা শক্ত করে আঁকড়ে ধরো এবং আমার কথাগুলো শোনো। এর জবাবে তারা মুখে তো বলল, হ্যাঁ, আমরা তোমার কথা শুনেছি, কিন্তু বাস্তব জীবনে তা অস্বীকার করে বলল, আমরা তা অমান্য করলাম। আসলে মহান আল্লাহকে তাদের অস্বীকার করার কারণে সেই বাছুরকে উপাস্য বানানো এর নেশা দ্বারা তখনও তাদের মনকে আকৃষ্ট করে রাখা হয়েছিল। আপনি তাদের বলুন, যদি তোমরা সত্যিই মুমিন হও তাহলে বলতে পারো এটা কতটা খারাপ ঈমান যা একজন ব্যক্তিকে এ ধরনের কাজের নির্দেশ দেয়। যদি তোমরা মনে করো অন্যদের পরিবর্তে পরকালের নিবাস মহান আল্লাহর কাছে শুধু তোমাদের জন্যেই নির্দিষ্ট, তাহলে যাও, তা পাওয়ার জন্যে তোমরা মৃত্যু কামনা করো, যদি তোমরা সত্যবাদী হও। হে নবী, আপনি জেনে রাখুন, তারা আল্লাহর সাথে নিকৃষ্ট আচরণ করে, নিজেদের হাত দিয়ে যা কিছু অর্জন করেছে তার পরিণাম জানার পর এরা কখনো তা কামনা করবে না। আল্লাহ পাক অত্যাচারীদের ভালো করেই জানেন। সত্যি কথা হচ্ছে, তাদেরকেই বরং আপনি দেখতে পাবেন বেঁচে থাকার ব্যাপারে অধিক লোভী। আল্লাহ পাকের সাথে যারা শিরক করে, এ বনি ইসরাইলের লোকেরা তাদের চেয়েও এক কদম অগ্রসর। এদের প্রত্যেক ব্যক্তি হাজার বছর জীবিত থাকতে চায়, কিন্তু যত দীর্ঘ জীবনই এদের দেয়া হোক না কেন তা কখনো এদের তার অবশ্যম্ভাবী শাস্তি থেকে বাঁচাতে পারবে না। আল্লাহ পাক এদের যাবতীয় কাজকর্ম যথাযথভাবে পর্যবেক্ষণ করেন। হে নবী, আপনি বলুন, কে সে ব্যক্তি যে জিব্রাইলের শত্রু হতে পারে, অথচ সে তো আল্লাহর নির্দেশে আল্লাহর বাণীসমূহ আপনার অন্তঃকরণে অবতীর্ণ করে দেয়, তাও এমন এক বাণী যা তাদের কাছে মজুদ বিষয়সমূহের সত্যতা স্বীকার করে। সর্বোপরি এ হচ্ছে মুমিনদের জন্য সুসংবাদবাহী গ্রন্থ। যারা আল্লাহ পাকের শত্রু, শত্রু তার বাণীবাহক ফেরেশতা ও নবী রাসূলের শত্রু জিব্রাইলের ও মিকাইলের, তারা একদিন এ কথাটা বুঝতে পারবে। স্বয়ং আল্লাহ পাকই হলেন কাফেরদের বড় শত্রু।
অবশ্যই আমি তোমাদের কাছে সুস্পষ্ট নিদর্শন পাঠিয়েছি। পাপী ব্যক্তিরা ভিন্ন এসব কিছু কেউই অস্বীকার করতে পারে না। কিংবা যখনই তারা আল্লাহর সাথে কোনো অঙ্গীকার করেছে, তখনই তাদের এক দল তা ভঙ্গ করেছে। আসলে তাদের অধিকাংশই মুমিন ছিল না। যখন তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে কোনো নবী আসে এবং যে তাদের কাছে আগের কিতাবের সেসব কথা মজুদ রয়েছে তার সত্যতা স্বীকার করে, তখনই সেই পূর্বের কিতাবের ধারকদের একটি দল পূর্ববর্তী কিতাবের কথাগুলো এমনভাবে তাদের পেছনের দিকে ফেলে দিল যেন তারা এ সম্পর্কে কিছুই জানে না। মহান আল্লাহর প্রতি অবজ্ঞা প্রদর্শন করেই এরা ক্ষান্ত হয়নি। জাদুমন্ত্রের এমন কিছু জিনিসও এরা অনুসরণ করতে আরম্ভ করল যা শয়তান কর্তৃক সোলাইমান নবী এর রাজত্বের সময় সমাজে চালু করা হয়েছিল। সত্যি কথা হচ্ছে, সুলাইমান কখনো জাদুকে আল্লাহ বিরোধী কাজে ব্যবহার করে মহান আল্লাহকে অস্বীকার করেননি। আল্লাহকে তো অস্বীকার করেছে সেসব অভিশপ্ত শয়তান যারা মানুষকে জাদুমন্ত্র শিক্ষা দিয়েছে। জাদু পাগল কিছু মানুষদের পরীক্ষার লক্ষ্যে আল্লাহ পাক হারুত মারুত নামে যে দুজন ফেরেশতাকে ব্যাবিলনে পাঠিয়েছেন, আল্লাহর সেই দুজন ফেরেশতা কাউকে যখনই এ বিষয়ে শিক্ষা দিত, প্রথমেই তারা তাদের বলে দিত, আমরা তো হচ্ছি আল্লাহর পরীক্ষা মাত্র, অতএব কোনোভাবেই তুমি এ বিদ্যা দিয়ে আল্লাহ পাককে অস্বীকার করো না। এ সত্ত্বেও তারা তাদের কাছ থেকে এমন কিছু বিদ্যা শিখে নিয়েছিল যা দিয়ে এরা স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদের সৃষ্টি করত। যদিও মহান আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো দিনই কেউ কারো সামান্যতম ক্ষতিও সাধন করতে পারবে না। তারা মূলত এমন কিছু শিখে যা তাদের কোনো উপকার যেমন করতে পারে না, তেমনি তা তাদের কোনো ক্ষতিও করতে পারে না। তারা যদি জানত শ্রম ও অর্থ দিয়ে যা তারা কিনে নিয়েছে আখিরাতে তার কোনো মূল্য নেই। তারা নিজেদের জীবনের পরিবর্তে যা কিনে নিয়েছে তা সত্যিই নিকৃষ্ট। কত ভালো হতো যদি তারা কথাটা জানত। তারা যদি আল্লাহর ওপর ঈমান আনত এবং তাকেই ভয় করত, তাহলে আল্লাহর পক্ষ থেকে তারা উত্তম পুরস্কার পেত। কত ভালো হতো যদি তারা এটা উপলব্ধি করত। হে ঈমানদার ব্যক্তিরা, ধৃষ্টতার সাথে কখনো বলো না, হে নবী, আপনি আমাদের কথা শুনুন, বরং তার দৃষ্টি আকর্ষণ করার জন্যে বলো, হে নবী, আমাদের প্রতি লক্ষ্য করুন। তোমরা সর্বদা তার কথা শুনবে। মনে রাখবে, যারা তার কথা অমান্য করে তাদের জন্যে অত্যন্ত যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে।